আজ আমি তোমাদের দেখাবো হিঞ্চে শাকের পকোড়া। হিঞ্চে বা হেলেঞ্চে শাকের এইরকম মুচমুচে পকোড়া বাচ্চা থেকে বড় সবাইয়েরই খেতে বেশ ভালো লাগে এবং খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। এখানে আমি কিছু হিঞ্চে শাক নিয়ে নিয়েছি। গ্রাম বাংলায় এই শাকের তো অভাব নেই, এটাকে হেলেঞ্চে শাকও বলে। এর গুণাগুণ সম্পর্কে আমরা সকলেই জানি এবং এটা মহা ঔষধি নামেও কিন্তু পরিচিত। এই হেলেঞ্চে শাকগুলোকে আমি ছোট ছোট টুকরো টুকরো করে আগে কেটে নেব। এখানে আমি শাকটাকে ঠিক এইরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। একটা মিক্সিং বোলের মধ্যে আমি এবার নিয়ে নেব এক বাটি মতো বেসন। বেসনের পরিমাণটা যে মাপের নেব তার থেকে একটু কম পরিমাণে দেব চালের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দেব কালো জিরে, পরিমাণ মতো নুন, আর স্বাদটা যাতে ভালো লাগে খেতে সেই জন্য একটু ধনেপাতা কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই ছোট ছোট করে কেটে রাখা, পরিষ্কার জল দিয়ে কিন্তু বারবার করে ধুয়ে নিতে হবে হিঞ্চে শাকগুলো। সব কিছু জিনিস আমি হাতের সাহায্যে একবারে ভালো করে মেখে নেব। প্রথমেই জল দেব না, অল্প আগে মেখে নেব, তারপরে অল্প অল্প পরিমাণে জল দিতে হবে। আসলে এই ডোটা বা ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না এবং খুব বেশি মোটাও হবে না, সেই জন্য অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে মেখে নিতে হবে। তো এখানে আমার ব্যাটারটা একদম রেডি। তোমরা ভালো করে দেখে নাও, আমি কিন্তু ব্যাটারটা ঠিক এই রকম শক্ত শক্ত রেখেছি। এবার আমি পুরো ব্যাটার রেডি। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা গরম করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আমি রিফাইন অয়েল। তোমরা চাইলে সরিষার তেলেও ভাজতে পারো। আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল। খুন্তির সাহায্যে একটু তেলটা চারিদিকে ব্রাশ করে নিলাম, যাতে খুব সহজেই বড়াগুলো বা পকোড়াগুলো কড়া থেকে উঠে আসে। এবার আমি হাতের সাহায্যে বড়াগুলোকে চৌকো চৌকো শেপে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি একে একে যতগুলো ধরবে সেই রকম বড়াগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু মিডিয়ামে রাখতে হবে। খুব সহজেই কিন্তু উঠে আসে। হেলেঞ্চা শাক বা হিঞ্চে শাক বাচ্চারা অনেক সময় খেতে চায় না। মায়েদেরকে বলবো এইভাবে যদি পকোড়া বানিয়ে দাও, মুচমুচে পকোড়া খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। নাস্তায় বলো, টিফিনে বলো, খেতে কিন্তু খুবই ভালো। আর হিঞ্চে বা হেলেঞ্চে শাকের মহা ঔষধি যে গুণাগুণ সেটা তো আমরা সকলেই জানি।
আর মাঝে মধ্যে আমি একটু হালকা আঁচে ভেজে নেব আর একটু উল্টে পাল্টে বেশ লাল লাল খড়ো খড়ো করে ভেজে নেব। আমার ভাজা প্রায় হয়েই গেছে। দেখো, দেখলেই বুঝতে পারবে কতটা মচমচে আর কতটা খেয়ে বুঝতে পারবে যে কতটা সুস্বাদু। একইভাবে বাকি যে বড়াগুলো ছিল আমি ভেজে নেব। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও। আর রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। হিঞ্চে বা হেলেঞ্চে শাকের এই বড়া, বা এতে তোমরা পেঁয়াজ কুচি দিতে পারো, কারণ আমি আজকে নিরামিষ বানালাম। তো এটা কিন্তু টমেটো সসের সাথে খেতে তো আরও বেশি সুন্দর লাগে। যদি ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে আমার পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো।